মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখনো চলে যায়। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই। পরকালে দেখা হবে এখনো চলে যায়। মরণ আমায় ডাক দিয়েছেন যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করে নিয়ে ঈমান আমল কি হবে উপায়। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করে নিয়ে ঈমান আমল কি হবে উপায়। তওবা করার সময়টা তো এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। মরণ তোমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই। পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, পাড়া পড়োশি ভাই বোন আর ঘরের সুন্দর বিবি, ভুলে যাবে কিছুদিন পরে যতই আপন ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিবে লুট করে, রেখে যাওয়া সম্পদ তারা নিবে লুট করে। আমি পাপে থাকবো একা অন্ধকার ঘরে। এ দুনিয়া কারো জন্য নয় তো চিরস্থায়ী। মরণ আমায় ডাকবে যেদিন যেতে হবে ভাই। মরণ তোমায় ডাকবে যেদিন যেতে হবে হায়।